ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের কি নাম?
আমার নাম মানহা মাহবুব।
আইমান।
আইমা। আপনারা দুজনে কি করেন?
আমি স্টুডেন্ট।
এক স্টুডেন্ট, আমি স্টুডেন্ট।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য পাঁচটা ধাঁধা আছে, যদি পাঁচটার মধ্যে আপনারা তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। আপনারা কি প্রস্তুত?
জি।
জি।
জি, আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে এমন কোন জিনিস যেটা বছরে একবার আসে, চব্বিশ ঘন্টা থাকে, অতঃপর সেটা চলে যায়? এমন কোন জিনিস সেটা বছরে একবারই আসে, চব্বিশ ঘন্টা থাকে, তারপর সেটা চলে যায়?
বছরে একবার আসে, চব্বিশ ঘন্টা থাকে।
জি, একবার আসে, চব্বিশ ঘন্টা থাকে, তারপর সেটা চলে যায়। একদম সহজ।
আহ, বছরে একবার আসে,
একবার আসে, চব্বিশ ঘন্টা থাকে, প্রশ্নের মধ্যে উত্তর আছে, এবং সেটা আবার চলে যায়, চব্বিশ ঘন্টা পরে সেটা আবার অতীত হয়ে যায়।
তারিখ।
কিভাবে
না, তারিখ তো হয় না।
বিশ্লেষণ করতে পারেন?
না, তা হয় না।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ,
বিশ্লেষণ করলে উত্তর সঠিক হিসাবে নিতে পারি।
রিসেন্ট করার মতো কোনো ব্যাখ্যা নাই।
তারই কি সঠিক আনসার, কিন্তু আপনারা বিশ্লেষণ করতে পারলেন না। যেমন ধরেন হয়তো বা জন্মদিন চব্বিশ ঘন্টা থেকে চলে যায়, আবার আবার এক বছর পরে আসবে, এরকম। ঠিক আছে, আপনারা একটার মধ্যে একটা পারেন নাই, আমি এটা উত্তর সঠিক উত্তর হিসাবে ধরলাম না। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে পৃথিবীর শেষ কোথায়? পৃথিবীর শেষ কোথায়?
পৃথিবীর শেষ হচ্ছে তার লাস্টের র অক্ষরে।
র অক্ষরে কিভাবে?
পৃথিবী উচ্চারণ করার পর রতে তো তার শেষ হয়ে যায়, তাই র।
একদম রাইট, একদম রাইট আনসার। আপনারা দুইটার মধ্যে একটা বেড়ে গেছেন। আপনাদের জন্য তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে একটা ফ্যামিলির দুইজন বাবা এবং দুইজন ছেলে একটা বাসে উঠলো। বাসে ওঠার পরে তারা সিট নিয়ে বসলো। বসার পরে দেখা গেল সেখানে মাত্র তিনজন লোক। কিভাবে সম্ভব?
আরেকবার বলো।
একটা ফ্যামিলির দুইজন বাবা দুইজন ছেলে একটা বাসে উঠে সিটে বসলো, কিন্তু সেখানে তারা তিনজন, কিভাবে সম্ভব?
বাবা কেমনে দুইজন হয়?
একটা ফ্যামিলির দুইজন বাবা দুইজন ছেলে,
বাসে উঠে সিটে বসছে, তিনজন হয়েছে।
তিনজন হচ্ছে।
বাবা দুইজন ছেলেও দুইজন, কিন্তু একটা বাসে উঠে বসলো সেখানে মাত্র তিনজন।
কি চিন্তা করো,
একটা ফ্যামিলির, একটা ফ্যামিলিতে।
ঠিক আছে, পাস করে দেবো।
দুইজন বাবা দুইজন ছেলে,
দুজন ছেলে, একটা ফ্যামিলির হবে, অন্য ফ্যামিলির না। একটা বাসে উঠলো, বাসে ওঠার পরে বসলো, সেখানে তিনজন, মূলত হওয়ার কথা চারজন, কিন্তু চারজন না, এখানে তিনজন আছে।
তিনজন, চারজন,
একজন বাবা, সে ছেলেও সে বাবাও।
দাদা বাবা নাতি।
না বাবা না, তো একদম রাইট অ্যান্সার। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আরেকটা বললে আপনারা পুরস্কার বিজয়ী হবেন। আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোনটি আগে, দিন নাকি রাত? দিন নাকি রাত, কোনটি আগে?
দিন আগে যে আপনি বললেন কোন,
কিভাবে? আমার বলার মধ্যে আমি দিন আগে বলছি, ওই জন্য দিন আগে। রাইট, একদম রাইট। আপনারা চারটার মধ্যে তিনটা পাচ্ছেন, আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য পঞ্চম এবং শেষ প্রশ্ন, ছেলের বয়স যখন এগারো বছর, বাবার বয়স তখন এগারো বছর, কিভাবে সম্ভব?
সে তো বাবা হয়েছে ছেলে হওয়ার পরে, এর আগে তো সে বাবা ছিল না। এই
মা ছেলে হওয়ার পরে বাবা হয়েছে, তখন থেকে সে বাবা। একদম রাইট। আপনারা পাঁচটার মধ্যে চারটা পাচ্ছেন, আপনারা পুরস্কার বিজয়ী। দেখি পুরস্কারটা একটু দেন তো। এই নেন, আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল।
Ali ShawoN.
পুরস্কার বিজয়ী হয়ে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, ও পারছে, অনেক ভালো।
প্রথমবার এসে অভিজ্ঞতা ভালো হলো।
আচ্ছা।